পাতারত বেশিক্ষণ থাকিস না, শিয়ালে খোলে ধাবড়াবে।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। শুভ সকাল। গ্রামের সকাল এইভাবে শুরু হয়। কিছু কিছু ভাঙা জিনিস আছে, ভাঙা জিনিসকে জোড়া দিয়ে শুরু হয়, কারণ মানুষের সাথে কিছু কিছু ভাঙা ভাঙা জিনিস দিয়েই সম্পর্ক সৃষ্টি হয়। গ্রামের মানুষ এইভাবেই চলাফেরা করে। তো যাই হোক, আমি আছি হলো আমার নিজের বাড়িতেই আছি এবং আমি সবসময় নিজের বাড়িতেই থাকি। এইটা ট্রাঙ্কে যত লেখালেখি দেখতেছেন এগুলো আমার বাড়িতে কিছু বান্দর আছে, বান্দর নিয়ে আছে, এগুলাই বেশিরভাগ এই সময়টা এই আমার এই ট্রাঙ্কটা একেবারে নষ্ট করে ফেলে দিছে। তো যাই হোক, এগুলো ব্যাপার না, কারণ মন মানসিকতা সবচাইতে বড় ব্যাপার। কারণ আপনি আপনার সন্তানকে কিভাবে মানুষ করবেন পুরাটাই আপনার ব্যাপার। সেম এইরকমই, এমন কিছু করবেন না যে মন মানসিকতাটা নষ্ট হয়ে যায়। আমার ঘরে দুইটা ফ্যান চলতেছে, একটা হলো ঠিক এই যে আমি যেখানে মোবাইলটা ধরে রাখছি এর উপরে একটা সিলিং ফ্যান চলতেছে, আর একটা চলতেছে হলো টেবিল ফ্যান, দুইটাই। তো সকাল অলরেডি হয়ে গেছে, অলরেডি সকাল হয়ে গেছে, তো শব্দ আসতেছে। তাহলে একটা জিনিস লক্ষ্য করা যায় যে আমার গ্রামের মানুষ কতটা পরিশ্রমী। সকাল সকাল আর ধান পেটা নিয়ে ব্যস্ত, মাড়াই করতেছে। শব্দ পাওয়া যাচ্ছে পাশে যে ধান মাড়াই করতেছে। এটা খুবই ভালো লাগে যে আমার গ্রামের লোক অনেক পরিশ্রমী, এটা খুবই ভালো লাগে।
পাতারত বেশিক্ষণ থাকিস না, শিয়ালে খোলে ধাবড়াবে।
বাহ, এই মুহূর্তটা অনেক সুন্দর, সুন্দর একটা মুহূর্ত। আকাশটা এমনিতেই খারাপ, বাট আমার পিছন থেকে যে লাইটটা আসতেছে, এই ব্রাইটনেসটা আমার কাছে খুব ভালো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে ব্রাইটনেসটা। এটা আসলে দুপুরবেলা না, এটা হলো ঠিক সকালবেলা। এখন 6:30, 6:30 প্লাস হয়েছে। এখন কিছু পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে, কিচিরমিচির শব্দ, পাখির ডাকতেছে। চতুর্দিকে একটা ঠান্ডা আবহাওয়া এবং আমার ঠিক দক্ষিণ দিকে এটা হলো বগুড়া লাইনের লেন্থ হলো রেলগাড়ি চলতেছে। আর মাঠে হলো কৃষকরা, অর্থাৎ যারা হলো দিন হাজিরা দেয়, ধান কাটে, তারা হলো ধান কাটছে। কৃষকেরা তাদের গরুর খাবারের সংগ্রহ করছে মাঠ থেকে ঘাস খায়। তো চতুর্দিকে একটি মনোরম একটা পরিবেশ, যাই হোক খুব সুন্দর একটা পরিবেশ।